আসসালামু আলাইকুম দর্শক, সারজিস_আলম, হাসনাত_আবদুল্লাহ কিংবা নাহিদ ইসলামের মতন সাবেক সমন্বয়ক কিংবা নতুন যে রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতৃত্বে যারা রয়েছেন, তারা একের পর এক যে নাটক আমাদের সামনে উপস্থিত করছেন, আমার কথার সঙ্গে নিশ্চয়ই সবাই একমত হবেন যে মানুষ ত্যক্ত, বিরক্ত, ক্ষুব্ধ, হতাশ, আশাহত। তার কারণ একথাও তো সত্য যে তারা যে নতুন বাংলাদেশ বিনির্মাণের স্বপ্ন মানুষের সামনে উপস্থাপন করেছিলেন, মানুষ তাতে আস্থা রাখতে চেয়েছিলেন, কিন্তু দিনের পর দিন যা চলছে, যা তারা দেখাচ্ছে, এখন তাদের রাজনৈতিক ভবিষ্যৎ নিয়েই মানুষের মনে নানান ধরনের প্রশ্ন উঠেছে। এমনকি নতুন যে রাজনৈতিক দল সবেমাত্র প্রস্ফুটিত হয়েছে, বিকশিত এখনো হয়ে পারেনি, আতুর ঘরের সময় কাটাতে না কাটাতে তারা তারা যে ধরনের বিতর্কের সৃষ্টি করছে একের পর এক, তাতে এই দল নিয়েও মানুষের মধ্যে এর মধ্যে নানান ধরনের শঙ্কা তৈরি হয়েছে। এই দলের ভবিষ্যৎটি কি? হাসনাত_আবদুল্লাহ, নাহিদ ইসলাম, সারজিস_আলম এদের মতো মানুষরা নিঃসন্দেহে সেলিব্রিটি হয়েছেন, নিঃসন্দেহে এই বয়সেই তারকা রাজনীতিবিদ হয়ে উঠেছেন। কিন্তু তারকা রাজনীতিবিদ হয়ে উঠলেই সেই নক্ষত্র পতনের সময়ও সম্ভবত খুব বেশি সময় লাগে না। আমরা যদি বলি যে সারজিস_আলম সর্বশেষ গত সোমবারই সম্ভবত যেই শো অফটি তিনি করলেন, শো ডাউন করলেন, ঢাকা থেকে সৈয়দপুরের উড়োজাহাজে করে গেলেন, সেখান থেকে শতাধিক গাড়ি নিয়ে পঞ্চগড়ের বিভিন্ন স্থানে পথসভা করলেন। কি মনে করলেন নিজেকে? কি হিসেবে উপস্থাপন করলেন মানুষের সামনে নিজেকে? তিনি বিশাল কোনো নেতা হয়ে গেলেন। এই যে নতুন রাজনৈতিক বন্দোবস্তের নমুনা, হাসনাত_আবদুল্লাহ সেনাবাহিনীর বিরুদ্ধে নানান ধরনের মন্তব্য করছেন, সেনাবাহিনীকে গুড়িয়ে দিচ্ছেন, উড়িয়ে দিচ্ছেন, ক্যান্টনমেন্ট রাখবেন না, এটি নতুন রাজনৈতিক বন্দোবস্তের নমুনা। এবং এই যে আজকের হাসনাত_আবদুল্লাহ, আজকের সারজিস_আলম কিংবা নাহিদ ইসলাম কিংবা গণঅভ্যুত্থান সফল হওয়া, এসবের পেছনে গণমাধ্যমের কোনো ভূমিকা নেই, এরকম একটি দাবি করা হলো। আমি নিজেও এই দাবির সঙ্গে অনেকখানি একমত, কিন্তু আবার একথাও সত্য, গণমাধ্যম না থাকলে, আমাদের মতো দায়িত্ব নিয়ে বলছে, আমাদের মতো কিছু মানুষ না থাকলে এই মানুষগুলো আজ স্টার রাজনীতিবিদে পরিণত হতে পারতেন না, গণ অভ্যুত্থানও সফল হতো না। এটাই বাস্তবতা। তার কারণ আমরা নতুন একটি গণতান্ত্রিক সরকার দেখতে চেয়েছিলাম, এটুকুই। কিন্তু তারা পরবর্তীতে যেসব স্বপ্ন দেখাতে চাইলেন, যা মানুষের ধারণার মধ্যে ছিল না, নিজেরা লোভের বশবর্তী হয়ে রাজনৈতিক দল গঠন থেকে শুরু করে তারা একের পর এক যে আয়োজন করে যাচ্ছেন, আমি আমার ক্ষুদ্র অভিজ্ঞতা থেকে এটুকু নিশ্চিত, প্রায় নিশ্চিত, এদের রাজনীতি আর বেশি দিন নেই। নক্ষত্র পতনের সময় খুব বেশি লাগবে না।
আমরা যদি কয়েকটি ধাপে আলোচনা করি, মানে কয়েকটি পয়েন্ট তুলে ধরি, মনে করুন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্ল্যাটফর্মকে কাজে লাগিয়ে নতুন রাজনৈতিক দলটি গঠনের যখন ঘোষণা দেওয়া হলো, ঘোষণা মানে যে তারা একটি রাজনৈতিক দল করতে যাচ্ছে, এই নিয়ে নিজেদের মধ্যে এক ধরনের মতবিরোধ ছিল, তুমুল মতবিরোধ। এরপরে পাঁচ আগস্ট গণঅভ্যুত্থানে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যেখানে সবচেয়ে বীরোচিত ভূমিকা পালন করেছে, তাদেরকে মাইনাস করা, তাদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করা, শহীদ পরিবারগুলোর পাশে যথাযথভাবে তারা সাহায্যের হাত বাড়িয়ে দিতে না পারা, দল গঠনের সময় শুধু একটি কোর গ্রুপকে প্রাধান্য দেওয়া কিংবা ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক সব কিছু আয়োজন করা, দল পরিচালনার জন্য তহবিল গঠন করা, তাদেরকে কারা টাকা দিচ্ছে তা প্রকাশ না করা এবং দলের মধ্যে পদ পদবীর লোভ, নেতৃত্বের দ্বন্দ্ব, এই সব কিছু মানে একেবারেই সত্যি সত্যি একটা বাংলাদেশের নতুন একটা চ্যাপ্টার গ্রহণ তৈরি করেছে এই দলটি। এর আগে আর কোনো দলের ক্ষেত্রে এমনটা হয়নি। আমি অনেকবার এই প্রসঙ্গ এনেছি। এবং দল গঠনের আগে থেকেই এই ছাত্র সমন্বয়কদের যে চাওয়া, যে দাবি, সেটাও যদি সামনে নিয়ে আসি নতুন করে, যেমন সংবিধান ছুঁড়ে ফেলা, নতুন সংবিধান প্রণয়ন করা, পুনর্লিখন, গণপরিষদ নির্বাচনের দাবি, স্থানীয় সরকার নির্বাচনের দাবি, জাতীয় সংসদ নির্বাচনের আগে প্রোক্লেমেশন ঘোষণার দাবি, চাঁদাবাজি, দখলবাজি, যে অভিযোগ এই ছাত্র সমন্বয়কদের বিরুদ্ধে, শুধু অভিযোগ বলবো কেন, বিভিন্ন জায়গায় অসংখ্য প্রমাণ তো পাওয়া গেছে, এটাও তো সত্য কথা। এত সব আয়োজনের মধ্য দিয়ে এই দলটি আসলে কি ভবিষ্যৎ অপেক্ষা করছে দলটির জন্য? এবং হাসনাত_আবদুল্লাহ, সারজিস আলমদের সম্পর্কে দলের অভ্যন্তরে যে আলোচনাগুলো হচ্ছে, যেমন সেনা প্রধানকে নিয়ে তারা যে স্ট্যাটাস, পাল্টা স্ট্যাটাস দিলেন, সেটিতে তারা বিব্রত বোধ করেছেন দলের অন্যান্য নেতাকর্মীরা। আর এক নেতা হান্নান মাসুদ, তিনিও তারা মানে মাঝে মাঝে একটা স্ট্যাটাস দিলেন। এবং তাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ, সেখানে তাদের যে মন্তব্য অন্যান্য নেতা বা কর্মীদের, সেগুলোর কয়েকটি শুধু আমি আপনাদের সামনে তুলে ধরি। কেউ লিখছেন যে গুটি কয়েক ব্যক্তি তাদের ব্যক্তিগত চিন্তা প্রসূত কথাবার্তা কোনো ধরনের সাংগঠনিক সিদ্ধান্ত ছাড়াই বাইরে প্রকাশ করছেন। ব্যক্তিগত রাজনীতি হাসিলের জন্য তারা যখন যা ইচ্ছে বলে বেড়াচ্ছেন, সেগুলো যে স্ববিরোধী হয়ে যাচ্ছে সেটা নিয়ে তাদের কোনো কোনো উদ্বেগ নেই। যদি সেলিব্রিটি ফেস, কন্ট্রোভার্সি আর পপুলিজম দিয়েই রাজনীতি করতে চান, তাহলে আমাদের পার্টি থেকে বাদ দিয়ে টিকটকারদের এনে বসিয়ে দিন। এটি তাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে তাদের বিভিন্ন পর্যায়ের নেতারা একে অপরের সাথে মন্তব্য করছেন।
আরও যদি কয়েকটি মন্তব্য শোনাই, আরেকজন লিখছেন, একটি দলের সদস্য হয়ে ব্যক্তিগত জনপ্রিয়তা অর্জনের রাজনীতি করবেন না, দলের কথাও ভাবতে হবে। কেউ লিখছেন, গত সাধারণ সভায় আলাপ উঠেছিল ডেকোরামের কেউ যাতে হুটহাট ফেসবুকে পোস্ট না দেয় এবং নিজেরা আরো বেশি অ্যালাইন হয়। আরেকজন লিখছেন, আপনারা আমাদের ডেকে আপনারা জানিয়ে দিন যে আমরা অনেক পপুলিস্ট, এভাবেই রাজনীতি করব, ইচ্ছা হলে থাকেন, না হলে চলে যান। কেউ লিখছেন, দল গোল্লায় যাক, ওনাদের অলওয়েজ লাইমলাইটে থাকতে হবে। সারজিস আলমরা লাইমলাইটে থাকবেন, হাসনাত আবদুল্লাহ কিংবা আসিফ মাহমুদরা লাইমলাইটে থাকবেন, তারা হেলিকপ্টারে চড়বেন, হেলিকপ্টারে চড়ে পাশবিকতার পাশবিকতার শিকার, মৃত্যুর মুখে ঢলে পড়া কোন এক শিশুর জানাজায় তারা উপস্থিত হন। এই রাজনীতি বাংলাদেশের মানুষ চায় না। এই রাজনীতি বাংলাদেশের মানুষ অনেক আগেই প্রত্যাখ্যান করেছে। হ্যাঁ, টাকা খেলা তো হয়, নির্বাচনে এলেই টাকা খেলা হয়, কিন্তু কোন নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা এই ছাত্র সমন্বয়করা আমাদের সামনে হাজির করলো? কি নতুন বাংলাদেশ তারা বিনির্মাণ করতে চান? এবং এই গণমাধ্যমগুলোর দায়ও রয়েছে। এই ছাত্র সমন্বয়কদের ডেকে পঁচিশ ছাব্বিশ সাতাশ বছরের ছেলে মেয়েদের ডেকে বসানো হয় সিনিয়র মোস্ট পলিটিশিয়ানদের সঙ্গে, সিনিয়র মোস্ট জার্নালিস্টদের সঙ্গে, সিভিল রাইটস অ্যাক্টিভিস্টদের সঙ্গে, সুশীল সমাজের প্রতিনিধির সঙ্গে। এদের তো পোয়া বারো হবেই যে কি না কি হয়ে গেছি, কিন্তু যতই মনে করুন না কেন কি না কি হয়ে গেছি, এই কি না কি হয়ে যাওয়াটা যে কোনো সময় পতন করতে পারে। আমরা নুরুল হক নুরুকেও দেখেছি, তিনি তাও তো একটা রাজনৈতিক দল গঠন করে তার নেতৃত্বে আছেন, মোটামুটি মেকানিজম করে যে কোনো জায়গায় একটা আসন নিশ্চিত করেছেন, এমপি হতে পারেন, কিন্তু তার তো একটি বিশাল সম্ভাবনা ছিল একটা তুমুল জনপ্রিয় দলে পরিণত হওয়া। এই নুরুল হক নুরু তিনি নিজেও তার সীমানার গণ্ডি ছাড়িয়ে অনেক কিছু করে ফেলেছেন বিধায় আজকে এখানে এসে দাঁড়িয়েছেন। কিন্তু এই যে ছাত্র সমন্বয়করা, হাসনাত সার্জিসরা, আমার ধারণা তাদের ক্যারিয়ার, পলিটিক্যাল ক্যারিয়ার অঙ্কুরেই শেষ। এটি একেবারে আমার ব্যক্তিগত ধারণা। শতাধিক গাড়ি নিয়ে বড় বড় কথা বললেই রাজনীতি করা যায় না, সেনাপ্রধানের বিরুদ্ধে বৈপ্লবিক কথাবার্তা বললেই রাজনীতির শক্ত ভূমিকা পালন করা যায় না। মানুষ এখন অনেক সচেতন। আল্লাহ হাফিজ, ভালো থাকুন সবাই।